আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম। অনেকদিন ধরে কিন্তু ভিডিও ওইভাবে আপলোড করছি, আপনারা দেখছেন, বাট ইউটিউবের জন্য পার্টিকুলারলি ভিডিও মেক করা ওইভাবে করা হয়নি। বাট আজকে লাইভ করেছি ফেসবুকের আমাদের যে পেজটা আছে অথবা বুটিক হাউস, সেই পেজে লাইভ করার পরে আমরা এই চারটা ড্রেসের উপরে এই লাইভটা হয়েছে এবং সেগুলো একটা সামারি আপনাদের দেখাচ্ছি। আপনারা অনেকেই বলেন যে আপনারা তো ড্রেসগুলো খুলে দেখান না, ওপেন করে দেখান না। আমি কিন্তু এইভাবে ড্রেসগুলো দেখাই এবং আপনাদের রেফারেন্স হিসেবে কিন্তু দিয়ে দিই যে আপনারা কাইন্ডলি আমাদের পেজে চলে যান। পেজে গেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের আপনারা লাইভ পাবেন, প্রত্যেকটা ড্রেসের ওপেন করে করে আমরা লাইভগুলো করে দেখাই। ইভেন আমরা যে ফেসবুক পেজে যে লাইভ করার পরেও কিন্তু এইভাবে সামারি আকারে ভিডিওগুলো করি। তো আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা কাইন্ডলি চলে যাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে। এখানে গলাটা দেখা সেমি স্টিচ করা আছে, গলাটা রেডি আছে। শিফন কালেকশন, শিফনের ড্রেস, ফ্রন্ট ব্যাক হাতা সব শিফন, এক্সক্লুসিভ এমব্রো ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে দেখেন কতটা সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা আছে। এগুলো পুরোটা আমি লাইভে কিন্তু দেখিয়েছি আপনারা, যার জন্য দয়া আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা চলে যাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে। সালোয়ার কাপড় ব্ল্যাক, ওড়না মেরুন কালার, এর মধ্যে জরির কাজ করা আছে এবং পাড়ের মধ্যে কিন্তু বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো আবারও বলছি, যেহেতু একবার আমরা এটা ভিডিওটা পুরোটা করে ফেলেছি, করা আছে, সো বারবার আমরা এই জন্য করি না, বাট আমরা সামারি আকারে করার পরে আমরা রেফারেন্স হিসেবে দিয়ে দিই যে আপনারা কোথায় গেলে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন। Not only that, আপনারা যদি মনে করেন যে না পেজে আমরা কীভাবে যাব, আপনারা আমাদের এখানে কমেন্ট করেন, ইউটিউবের যে ভিডিওটা আমরা দিচ্ছি সেখানে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে কিন্তু সেটার লিঙ্কটা দিয়ে দিব, অসুবিধা নাই। তো যার জন্য কেউ মনক্ষুণ্ণ হবেন না যে কেন আমরা পুরোটা খুলে দেখাচ্ছি না, আমরা সামারি আকারে দেখাচ্ছি। আমরা কিন্তু এই যে দেখেন রানা আর্টসের বিন হামিদ ক্যাটালগের ড্রেস, সুন্দর একটা ড্রেস, কালারটা সুদিন, কালারটা অসম্ভব সুন্দর সত্যি কথা। আর এই শিফন ড্রেসগুলো দেখাতেও লাগে, এত সফট, এত সুন্দর। <laughs> এই যে ড্রেসটা, এটা হচ্ছে প্যানেলের এমব্রয়ডারিটা। আবারও বলছি আপুরা কিংবা ভাইয়ারা যারা খুব রাগ হয়ে যান যে আপু আপনি পুরো ড্রেসটা কেন ওপেন করে দেখান না, আপনারা দয়া করে আমাদের ফেসবুক পেজে চলে যান। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে দেখেন এই সাইডে আঁচলের এই সাইডে, আঁচলে না তো বর্ডার, দুই সাইডে যে বর্ডার আছে বর্ডারে এরকম করে এমব্রো ওয়ার্ক কিন্তু করা আছে জরি সুতা দিয়ে। হ্যাঁ, হাতাটা হচ্ছে এটা। ওভারঅল অদ্ভুত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস সত্যি। তো আমরা তো সামারি লাইভ করছি, কিন্তু আপনারা পেজে গেলেই আপনারা সবগুলো ড্রেস দেখতে পারবেন। এই ড্রেসটা দেখেন, কফি কালারের ড্রেসটা খুব সুন্দর, একটার থেকে একটা সুন্দর। আপনি কোনটাকে বাদ দিয়ে কোনটাকে বলবেন, একটার থেকে একটা সুন্দর।
এই হচ্ছে ড্রেসটা, কফি কালারের। সিকোয়েন্স ওয়ার্কের কাজটা কিন্তু একটু আপনারা এখানে বেশি পাবেন। পার্টি ওয়্যার তো, পার্টি ওয়্যারে তো সিকোয়েন্স ওয়ার্ক তো থাকবেই, তাই না? এটা হচ্ছে এই যে দেখেন প্যানেলের এমব্রয়ডারিটা, পুরোটা ওপেন করা ছবি ভিডিও আপনারা আমাদের ফেসবুক পেজ যেটা Othoba Boutique House, সেটাতে চলে গেলেই কিন্তু পাবেন। আর যদি আপনারা পেজটা খুঁজে না পান, এখানে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ঢুকে দেখে নেবেন। এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, জোরে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে একদম ডিপ কফি কালারের এবং দুই সাইডে এরকম বর্ডারে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো ওই যে আমি খুব কমেন্ট পাই, মানে ইদানিং দেখি ভাইয়ারাও আছে কমেন্ট করে যে ওপেন করে তো দেখান না। ওপেন করে তো ভিডিও আছে ভাইয়া, আমরা বারবার রেফারেন্স বলছি যে আপনারা চলে যাবেন আমাদের ফেসবুক পেজে, তাহলেই দেখতে পারবেন। ওখানে সবাই ওপেন করে দেখায়, হ্যাঁ এটা একটু দেখায় ঠিকই, কিন্তু আমাদের তো একটা অলরেডি ভিডিও রেফারেন্স আছে। আমরা যে করি না তা কিন্তু না, আমরা ওপেন করে যে ভিডিও করি না তা না, করি, কিন্তু কোথায় যেতে হবে সেটাও বলে দিচ্ছি। চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। এটা হচ্ছে ওড়নাটা, লাইট মিষ্টি একটা কালার। এটা হচ্ছে হাতার এমব্রয়ডারিটা, সালোয়ারটা হচ্ছে সিল্কের ওইটা। তো এই হচ্ছে ওভারঅল ড্রেস। আর যাদের ভালো লাগে না, কালার দেখে পট করে পছন্দ হয়ে যায়। যাই হোক, এই ড্রেসটা দেখালাম আপনাদেরকে। তারপর কফি কালারের এই ড্রেসটা দেখালাম, আমি এখন সিরিয়ালি রাখি। পেস্টাল কালারের এই ড্রেসটা, পেস্ট কালার, আর হচ্ছে ব্ল্যাক। এই চারটা ড্রেস আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম। যদি আপনাদের কোনোটা, হ্যাঁ কোনোটা যদি ভালো লাগে, ভালোবাসা জন্মায়, তাহলে আপনারা একটু স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা চলে যান। ফেসবুক পেজে গিয়ে আরও বিস্তারিত সেখানে ভিডিও দেওয়া আছে, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দেবেন। Thank you so much.